গুড মর্নিং আমার সকল প্রিয় বন্ধুরা, বেরিয়ে পড়লাম ক্লাসে। আজকে ঠান্ডাটা অনেকটাই কম পড়েছে, আমাকে দেখে তো বুঝতেই পারছো। আগের দিন দুটো টুপি মাথায় দিয়েছিলাম, আর আজকে একটা টুপি। তো চলো, আমি একা কেন যাবো, তোমরাও আমার সাথে চলো ক্লাসে। এই মহাশয় সকাল সকালই রোদ পুইতে বসে পড়েছে। এই মহাশয়া সকাল সকাল চুল কোথায় ব্যস্ত, হ্যাঁ এখন ঘুমোতে ব্যস্ত। দিয়ে হেঁটে আসছে তিন মূর্তি। তো বাড়ির খবরাখবর বলতে বলতে যাচ্ছে। বন্ধুরা, কারোর সকালটা শুরু হয় একদম সুন্দর রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে, আর কারোর সকালটা শুরু হয় একদম কাপড় তুলে হাতে ঝাঁটা নিয়ে রবীন্দ্রসঙ্গীত বলতে বলতে। কি ঠিক বললাম তো? বিয়ে বাড়ি শেষ হয়ে গেল, ওই জন্যে বাঁশপত্র চলে যাচ্ছে নিজের জায়গায়। বিয়ে বাড়ির কাজে সব থেকে আগে কি আসে জানো বন্ধুরা? বাঁশ। কারণ বিয়ের পর থেকেই তো বাঁশ দেওয়া শুরু হয়ে যাবে। এই বড় বড় পায়ে চলতে চলতে আমি ক্লাসে যাব, ওখানে গিয়ে অনেক কম্পিউটার দেখতে পাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কম্পিউটার সেন্টার পৌঁছে গেছি। এবার আমি ভিতরেই ঢুকবো, তোমরাও আমার সাথে চলো ভিতরে। ক্লাস খতম হয়ে গেল, এবার আমি বাড়ি ফিরবো। তো তোমাদের সাথে দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই।